রবীন্দ্র গ্লোবাল স্কুলে সেখানকার শিক্ষিকাদের নিয়ে তিন দিন ব্যাপী একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় এই প্রশিক্ষণের নাম দেওয়া হয় স্টার ওয়ার্কশপ রাজ্যের মধ্যে একশো বিয়াল্লিশটি শাখা আছে যার মধ্যে সিবিএসই বোর্ডের অধীনে আঠেরোটি শাখা এই সংস্থার হেড অফিস হায়দ্রাবাদে এবং কলকাতা মহেশতলায় তলায় বারাসাতে এই আঞ্চলিক শাখা অফিস এদিনের এই ওয়ার্কশপ অনুষ্ঠিত হয় মূলত ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যাদের আধুনিক ও পরিবর্তনশীল শিক্ষা পদ্ধতির মাধ্যমে কীভাবে ছাত্রছাত্রী শিক্ষার্থীদের পড়াশোনা সম্পর্কে আরও আগ্রহ বৃদ্ধি করা যায় এবং মেধা উষ্ণতা বৃদ্ধি ঘটে এই অনুষ্ঠানে তাই নিয়ে আলোচনা হয় অনুষ্ঠানে একাডেমির একাধিক অধিকর্তা উপস্থিত থেকে বর্তমান সন্দিক্ষণে এই ধরনের ওয়ার্কশপের প্রয়োজনীয়তা সম্পর্কে

नहीं चल रहा है दिस इज दिस टू सर यस दिस बीटा स्ट्रेन इट्स वी नेम इट एज वी एक्चुअली वी कंडक्ट वर्कशॉप्स एवरी एकेडमिक ईयर टू टू थ्री टाइम्स इन इन ऑर्डर टू एनहांस द स्किल्स देयर एकेडमिक स्किल्स देयर स्टडी स्किल्स एंड एवरीथिंग इन ऑर्डर टू नर्चर द स्टूडेंट्स to let the students uh, improve in their all-round the skills. So, everywhere the students should improve, The students should be comfortable in all the aspects. For that, we give training to the teachers in all the aspects. We share the knowledge. We uh, inculcate the academic skills, their uh, creative skills and everything by giving training. with the help of resource people, so it is our custom of our ravindra Bharati Global Schools, so that the students as well as the teachers who are training the students also will benefit with the help of this workshop. ये आपका स्कूल के जो टीचर ट्रेनिंग चल रहा है, ये पूरा all over India का सभी स्कूल में होता है? Yes, yes, obviously it is uh, conducted everywhere in all the uh, Ravidh Bharati Global School branches. so zone-wise it is conducted and resource people will come resource people will help the teachers in order to improve their uh, creative academic and all the skills so th even teachers also they share uh, their knowledge among themselves uh, they share their uh, strategies teaching strategies and everything they share their uh, ideas and the problems what they experienced in the last academic year and how to uh, overcome the problems how to improve the students uh, academic skills and everything what are the strategies we have to follow for this academic year in this session everything is discussed in the workshop we have 18 cbse branches apart from that there are many state state uh, according to the state ম্যাডাম আজকে যে আপনাদের এই যে ট্রেনিং চলছে শিক্ষকদের তা ট্রেনিংটা কৃষির উপরে করে আপনারা আজকে ট্রেনিংটা চলছে আমাদের এই ট্রেনিংটা প্রতি বছর হয় আর আমাদের প্রতি মাসে হয় অনলাইন অ্যান্ড অফলাইন দুরকম মোডেই ট্রেনিংটা হয় তো এই ট্রেনিংটার মধ্যে আমরা টিচারদেরকে আপগ্রেড করি আপগ্রেড করে বলতে অ্যাকর্ডিং টু ন্যাশনাল এডুকেশন পলিসি প্রতিদিন নানা রকমের চেঞ্জেস আসছে অ্যাকাডেমিক্সে তো সেটাকে ফলো করে আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপ যে টিম আছে আমাদের হায়দ্রাবাদে কর্পোরেট অফিসে সেই আর এন্ড টিম এরা কন্টেন্ট ডেভেলপ করে অ্যান্ড কিছু মডিফিকে মডিফাইড মানে কিছু রিসোর্সেস রেডি করে তো সেইটার ওপরে টিচারদেরকে প্রপার ট্রেনিং দেওয়া হয় যাতে ওরা সেই জিনিসগুলোকে ক্লাসরুমে ইমপ্লিমেন্ট করতে পারি আজকে আপনাদের ব্রাঞ্চ যে আছে কটা ব্রাঞ্চের উপর নিয়ে আজকে ট্রেনিংটা চলছে আমাদের কলকাতাতে দুটো ব্রাঞ্চ আছে একটা বারাসাত আর একটা মহেশতলা মহেশতলা হলো মেন ব্রাঞ্চ তো মহেশতলাতে বারাসাতের টিচাররাও এসে মানে দুটো ব্রাঞ্চ মিলে একটা জায়গায় ট্রেনিং হচ্ছে এই ট্রেনিং মাধ্যমে স্টুডেন্টদের কিভাবে মানে শিক্ষকরা এগিয়ে যাবে মানে আজকে যে ট্রেনিংটা এটা মানে কিভাবে মানে স্টুডেন্টদের মানে কাছে এগিয়ে যাবে স্টুডেন্টদেরকে আজকালকার বাচ্চারা যেমন অ্যাডভান্স আজকাল এডুকেশন সিস্টেমও ঠিক তেমনই অ্যাডভান্স তো সেই ক্ষেত্রে সেই জায়গাটায় দাঁড়িয়ে যখন বাচ্চাদেরকে মানে কিভাবে তৈরি করতে হবে সেই জিনিসটা টিচারদেরকে শেখানো হচ্ছে মানে যেমন ধরুন আমি একটা সিম্পল এক্সাম্পল দিই নোটবুক কারেকশন নোটবুকটাকেও কীভাবে মানে আমাদের যে কপি বলা হয় যে নোটবুক যেটা বাচ্চারা লেখে সেই নোটবুকটাকেও কীভাবে কারেকশন করতে হবে কীভাবে মেনটেন করতে হবে এটারও প্রপার ট্রেনিং দেওয়া হচ্ছে যাতে বাচ্চারা সেই জিনিসটাকে ওইভাবে মেনটেন করতে পারে প্লাস টেক্সট বুককে কীভাবে মেনটেন করতে হবে এই এই যে জিনিসগুলো এবং কোশ্চেন আনসার কীভাবে লিখতে হবে কোশ্চেন আনসার কীভাবে দিতে হবে কোন জায়গাটায় ডিজিটাল কন্টেন্ট ইউজ করতে হবে কোন জায়গাটায় আরো অ্যাডভান্স কিছু ইউজ করতে হবে সেই জিনিসগুলো এখানে বেসিক্যালি শেখানো এই যে শিশু স্টুডেন্ট যারা তাদের তাদের যে মোবাইল থেকে দূরে থেকে যে পড়াশোনাটা কিভাবে করবে মোবাইল থেকে দূরে সরে যাবে ওইটা নিয়েও কি স্টুডেন্ট হ্যাঁ এই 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 জিনিসগুলোর ওপরে ফোকাস করা হচ্ছে শুধু বাচ্চারা নয় প্যারেন্টসদেরকেও আমরা নানা রকমের মেসেজ পাঠিয়ে নানা ভাবে এডুকেটেড করার চেষ্টা করছি যাতে এই যে মোবাইল অ্যাডিকশান সেই অ্যাডিকশনটা থেকে যাচ্ছাদেরকে যাতে একটু হলো দূরে সরিয়ে নিয়ে আসা যায় দেখুন এখন টেকনিক্যাল টেকনিক্যালি বলতে গেলে আমরা তো একটা টেকনোলজির যুগে বসবাস করছি এখন আমি যদি বলি যে মোবাইল একেবারেই ধরবে না সেটা কিন্তু পসিবল না সেই টেকনিক্যালটাকে কত টেকনিক্যাল জিনিসটাকে কতটা পজিটিভলি ইউজ করা যায় সেটার দিকে আমাদেরকে ধ্যান দিতে হবে তো সেই জিনিসটার উপরে বেসিক্যালি আমরা প্রসেস করছি সারা ভারতে কটা ব্রাঞ্চ আপনাদের আমাদের ওয়ান হান্ড্রেড টু ব্রাঞ্চেস

শিক্ষকরা হচ্ছেন কিভাবে কিভাবে চলছে পুশিক্ষক কি বোঝাবে স্টুডেন্ট কিভাবে হচ্ছে বেসিক্যালি ট্রেনিং যেমন আমাদের ময়েস্টার প্রিন্সিপাল এই ট্রেনিংটা হয় এই হচ্ছে আমরা গোটা বছর যে বাচ্চাদেরকে কিভাবে পড়ানো কি ডেলিভারি হবে আমাদের গাইডলাইন্স থাকে কিছু তারপরে প্রত্যেক বছরই কিছু নতুন টিচাররা জয়েন করে তাদেরকে আপগ্রেড করা এই সব বিষয়ের জন্যই এই ট্রেনিংটা আমরা প্রত্যেক বছর সেন শুরু আগে করি আর আমাদের হেড থেকে আমাদের উনি কন্ডাক্ট করেন আর ওনার সাথে আমাদের একাডেমিক কো সাথে আরেকজন একজন আসে দুজন মিলে প্রত্যেক বছরই আসে আর ওরা করে হেড অফিস থেকে এই ট্রেনিং আপনি হিরো किसको था আমাদের হেড অফিস

every child is taken care no child left behind is the motto of our school and we believe that the more ways we teach the more children we can reach is india mein kitne branches hai we have 18 cbse schools across the country on uh, we have easy training hoti hai kolkata mein kota kota branch do ये ट्रेनिंग ये हो रहा है कोलकाता में कोलकाता में कितने ब्रांचेस में कोलकाता में हमारे दो ब्रांचेस हैं बारसा और महकला ये दोनों ब्रांचेस के टीचर्स का ट्रेनिंग हो रहा है बोथ द ब्रांचेस टीचर्स और बोथ ब्रांचेस आर बीइंग ट्रेनिंड आपका नेम आई एम मिस रानी आई एम द एकेडमिक डायरेक्टर फॉर द रविंद्र ग्लोबल स्कूल्स